নমস্কার, মুঠোফোনে বন্দিতে আজকে আমরা জানার চেষ্টা করব বর্তমান সময়ে চাকরির বাজারে এত মন্দা কেন। এই মুহূর্তে মোবাইলে চ্যাট জিপিটি বা এআই অ্যাপস অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যার বাংলা অর্থ কৃত্রিম বুদ্ধিমত্তার উপরে ভর করে কিন্তু আমরা বিভিন্ন কাজ খুব সহজেই করে উঠতে পারি, যা সম্পর্কে আমাদের আদৌ কোনো নলেজ না থাকলেও শুধুমাত্র কাজের আইডিয়া থাকলে সেই কাজটা কিন্তু সম্পন্ন করা সম্ভব। তো আমরা এআইতে যদি কোনো প্রশ্ন করি তার উত্তর হয়তো সে বলে দেবে, কিন্তু সেই কাজকে পরিণাম দেওয়ার জন্য আমাদের আমাদের যে পদক্ষেপগুলি নিতে হবে সেগুলি না নিলেও কিন্তু সেই কাজটা সম্পন্ন করা সম্ভব নয়। তো এই মুহূর্তে বিভিন্ন মানে এই মুহূর্তে সেরকম কাজের বাজার সেরকম নেই, তবে আগামীতে যে ভারতীয় রেলে যে বিভিন্ন পোস্টগুলো বেরোতে পারে, সরাসরি শারীরিক পরিশ্রম যেখানে যুক্ত রয়েছে সেই পোস্টগুলোতে প্রশিক্ষিত টেকনিক্যাল গ্রাউন্ডের স্টুডেন্টদের কিন্তু সুযোগটা বেশি। তার কারণ হলো ভারতীয় রেল চায় প্রশিক্ষিত ছাত্রছাত্রীদের নিতে তুলনামূলক অপ্রশিক্ষিতদের থেকে। অপ্রশিক্ষিত বলতে শুধুমাত্র পড়াশোনার পাশাপাশি এক পড়াশোনা কিন্তু আপনাকে শুধুমাত্র কিছু শংসাপত্র দেবে, কিন্তু হাতে কলমে কাজ জেনে থাকাটা খুব জরুরি। কেন জরুরি? তার কারণ হচ্ছে একটা ক্লাসে যদি একশো জন ছাত্র পড়াশোনা করে, সেই ক্ষেত্রে সবাই যে খুব ভালো হবে আর সবাই যে চাকরি করবে তার কিন্তু কোনো মানে নেই। আমি ধরে নিলাম ষাট জন ছাত্র খুব ভালো পড়াশোনা করে, তাহলে একশো জনের মধ্যে ষাট জন ছাত্রছাত্রীর চাকরি হলো, বাকি রইল চল্লিশ জন। সেই চল্লিশ জনের মধ্যে কুড়ি জন ব্যবসা বাণিজ্য নিযুক্ত থাকলো এবং বাকি কুড়ি জন অর্থাৎ শেষ কুড়ি জন মানুষ সেই চাকরিওয়ালা এবং যারা ব্যবসা করছে তাদের চাহিদাকে পূর্ণতা দেওয়ার কাজে যদি নিযুক্ত থাকে তাহলে কিন্তু একটা সামাজিক সার। তাই আমার মনে হয় পড়াশোনার পাশাপাশি বিভিন্ন রকম টেকনিক্যাল জ্ঞান অর্থাৎ কারিগরি বিদ্যা সম্পর্কে নিজেদেরকে ওয়াকিবহাল রাখাটা খুব জরুরি। কিছু না হোক বাড়িতে অন্তত ছোটোখাটো সমস্যা হলে সেই সমস্যা সমাধানের জন্য আলাদা করে কিন্তু বাইরে থেকে লোক ডাকার প্রয়োজন নেই। যদি সেই কাজ সম্পর্কে আমাদের জ্ঞান থাকে বা ধারণা থাকে তাহলে পরে কিন্তু আমরা সেই কাজটিকে সুন্দরভাবে বাইরের লোক না ডেকেও করতে পারবো, যাতে কিছু না হোক অন্তত পকেটের কয়েকটা টাকা পয়সা কম খরচা হবে। তো সেই অর্থে আমি বলবো যে পড়াশোনার পাশাপাশি টেকনিক্যাল জ্ঞানটা অবশ্যই সবাই রাখুন এবং আগামীতে ভারতীয় রেলে যে ভ্যাকান্সিগুলো বেরোবে তাতে যারা শুধুমাত্র টেকনিক্যাল গ্রাউন্ডের থাকবে পড়াশোনার পাশাপাশি তাদের সুযোগটা কিন্তু বেশি থাকবে এবং তারাই অগ্রাধিকার বেশি পাবেন। তো এই ছিল আজকের ভিডিও করার মূল অর্থ। ভালো থাকবেন সবাই। ভারতীয় রেলে আপনাদের যাত্রা শুভকামনা করে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ।